আসসালামু আলাইকুম। এই যে সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম এই জমজমাট জয়পুরহাট নতুন হাটে। দর্শক, মোটামুটি মার্শাল্লাহ যথেষ্ট আমদানি কালেকশান বললে বলতে পারেন যে বলদ গরুর আমদানি কালেকশান দেখানোর চেষ্টা করতেছি কতগুলো হয়েছে। তো বেশি দেরি করা পারবো না, প্রচুর গরম, রোদের তাপমাত্রা, অনেক চাপ আছে। সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো, গুটি গুটি পা পা করে ভিতর দিকে ঢুকে যাব। যেহেতু এখানে একটা মহাজন জাহাঙ্গীর ভাই আছে, জাহাঙ্গীর ভাই থেকে দাম জানা শুরু করে দিব, তারপরে নেক্সট প্রত্যেকটা জোড়ার দাম জানবো ইনশাল্লাহ। জাহাঙ্গীর ভাই ইনশাল্লাহ এই যে ভাইরা আসছে, যেহেতু ভিডিও টিডিও দেখে আসছে, যেন দাম তো সবই দাম করে না।
দাম করে না ভাই, আসছে তো দাম করে না।
আজকে কত পিস মাল কালেকশন আছে জাহাঙ্গীর ভাই? প্রথম ভিডিও স্টার্ট।
গরু আছে 19টা, ওই মাথা ধরে মাথা
ওরে বাবারে, বেচা বিক্রি এখন হয়নি।
এখনো হয়নি ভাই, দাম দর হচ্ছে হবে,
জাহাঙ্গীর ভাই আজকে আপনার ভিডিওটি স্টার্ট, একবারে লিগাল বেচা বিক্রির দাম বলবেন ইনশাল্লাহ, কপালে যা আছে আছে লাগে যাবে।
দামই তো বলেনি ভাই, কেউ এখন দাম বলেনি।
নাম্বারটা দামের পরে। আচ্ছা, খালি চাওয়া দামগুলো বলেন, কত করে দাম চাচ্ছেন। দর্শক জাহাঙ্গীর ভাইয়ের থেকে শুরু করলাম, তারপরে ভিডিও স্টার্ট আনছে আজকে থেকে। যেহেতু খামারের মাল লাগবে, জাহাঙ্গীর ভাই খামারের মাল রেডি করছে 20-22টা, এখান থেকে শুরু হবে। তারপরে গুটি গুটি পাবা করে ভেতরে ঢুকবো, প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো, মানে জাহাঙ্গীর ভাইতে শুরু। ঠিক আছে, মানে এটা হলো এ জাহাঙ্গীর ভাইয়ের আব্বু আছে, জাহাঙ্গীর ভাই আব্বুর থেকে যেহেতু স্টার্ট করি একটা, কেমন দাম রাখছে জাহাঙ্গীর ভাইয়ের আব্বু, এক মার্শাল্লাহ একটু ভালো লোক তো, একটু কথা বলে জানার চেষ্টা করি। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই আজকে যে জোড়াটা ধরে আছেন কত দাম চাচ্ছেন একটু বলতে হবে?
210,
2,10,000। কাস্টমারকে দাম তো দিচ্ছে 90-95 দেয়, তাই না?
90, 95।
তো একটা বেচা বিক্রির দাম বলেন যে আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
এগুলা গরু তো 200-তে বেচলেও 10,000 12,000 লস।
উরি বাবা, 2 লক্ষ দিয়ে গেলেও 10 থেকে 12 হাজার টাকা লস হয়ে যাবে।
এগুলা আগে বাজারে কিনা ছিল তো,
দর্শক, জাহাঙ্গীর ভাইয়ের আব্বু বলছে আগের বাজারে কেনা ছিল, যদি এখনকার এই বাজারে 2 লক্ষ দিয়ে বিক্রি করি তারপরেও লস আসে যাবে। এই যে এটা একটু দাম জানবে, এটার দাম কেমন রাখছে একটু শুনি, তারপরে গুটি গুটি পা ভেতরে ঢোকা যাবে। তো এই যে বাপজান, এই জোটার দাম কেমন রাখছেন?
এগুলা হলে আপনার 95 দাম।
95, তাই না? দর্শক লিগাল কথা বলছে, 195, দাম জানা যাবে না, যা বলবে লিগাল কথা। জাহাঙ্গীর ভাইয়ের আব্বু মানে যেহেতু জাহাঙ্গীর ভাই যেরকম, জাহাঙ্গীর ভাই এক কোয়ালিটি, যেহেতু বাপ বেটা এক কোয়ালিটি, একভাবে কথা বলবে, কোনো ভাও কোনো ফাও পেঁচাল পাবে না ইনশাআল্লাহ। তো এটা কি একবারে যেটা বিক্রি সেটা বললেন যে ওটা হলে বিক্রি হবে 95 হলে?
না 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 না, চাওয়া দাম
চাওয়া দাম, একটা বেচা বিক্রির দাম বলবেন 80 পার হলে।
80 পার হল।
দর্শক আমি বলছি না লিগাল তথ্য দিবে, 80 পার হতে হবে, 80। এটা দাঁত কেমন আছে? দাঁত 6 দাঁত, দড়ি দাঁত 6 দাঁত।
দাঁত এগুলো 6 দাঁত করে। এই 19টা গরু আছে, 4 দাঁত 6 দাঁত 4 দাঁত 6।
এই 19টা গরু আছে, 4 দাঁত 6 দাঁত। জাহাঙ্গীর ভাই একটু 19টা করে দেখা দর্শক, পরে জাহাঙ্গীর ভাই একটা লড়ে ভিডিও করবে ইনশাল্লাহ। দেখেন জাহাঙ্গীর ভাই মালের দেখছেন, সব জাহাঙ্গীর ভাইয়ের মাল।
তো যেখানে একটু দাম জানবো, এটার দাম কেমন রাখছে শুনি। মাথা কত নষ্ট হয়ে যাবে, এতটা বলদের আমদানি কালেকশন হয়েছে। সালামু আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
দাম চাইছি ভাই 250,
2.5 লক্ষ। একটা বেচা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
2,30,000।
2,30,000 হলে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তো কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে? তারপর 2 লক্ষ 5-10 এরকম দাম বলতেছে দর্শক, 2 লক্ষ 2 লক্ষ 5-10 বলতেছে। তো মার্শাল্লাহ আমি বলছি দর্শক, দামই যায় চাক কিনা বলছি, আমদানি দেখলে মাথা নষ্ট, এতটা আমদানি কালেকশন রয়েছে। এই যে এগুলা একটা ভাই দেখেন কত মাল ধরে আছে, যে দুই ভাই এগুলা সব মাল ধরে আছে। ভাই ভাইজান এটার দাম কেমন চাচ্ছেন?
দাম যদি 2,20,000,
2,20,000 টাকা চাওয়া দাম। একটা বেচা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
5 থেকে 10-এর মধ্যে বিক্রি।
5-10 বিক্রি। ওটার আপনার বয়স কেমন আছে? জুয়ান। এই যে এটা কেমন দাম রাখছেন? 2,10,000। দর্শক 2,10,000 একটু কোয়ালিটি দেখায় দর্শক, 2,10,000 দাম রাখছে দুটার। এটা কাস্টমারের দাম দিচ্ছে
74, 75,
70-75 দাম দেয়। এটা কত হলে বিক্রি করা যাবে?
90,
90 হলে বিক্রি হবে। এই যে যেটা ধরে আছেন সিঙ্গেল নাকি ডবল? মাশাআল্লাহ কালার আছে দর্শক, খুবই ভালো কালার। এটা একটু বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
90-এর মধ্যে হতে বিক্রি।
বুঝতে পারছি। এগুলো দাঁত কেমন আছে, বয়স?
6 দাঁত করে।
সব 6 দাঁত।
না, এই দুটো 6 দাঁত।
এই দুটো 6 দাঁত দর্শক, এই দুটো 6 দাঁত আছে। মাশাআল্লাহ এগুলা খুবই বয়স ভালো আছে, কালার মোটামুটি কোয়ালিটি যথেষ্ট ভালো আছে। ভাইজান কেমন দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন জোড়াটার মনে হয়? 2,15,000। কাস্টমারের দাম তো দিচ্ছে 80-85, 180-85 দেয়। বয়স কেমন আছে ভাইয়া? নতুন জোয়ান। আজকে আপনি কত পিস মাল নিয়ে আসছেন? 24 পিস। বেচা বিক্রির কত হলো? মাত্র দুইটা হয়েছে। তো আজকে আপনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি কোন দর্শক ফোন দিয়ে খামারের মাল চাই দিতে পারবেন না? খামারের মাল নাম্বারটা নিয়ে দেই। আচ্ছা ঠিক আছে দর্শক, ভাই নাম্বারটা যেহেতু অনেক মালে কালেকশন করছে, হয়তো নাম্বারটা নিয়ে দিলে আপনারা ফোন দিয়ে নিতে পারতেন, যেহেতু ভাই দিবে না ওই জন্য নাম্বারটা আমি জোর করে নিলাম না। ঠিক আছে দর্শক, তাছাড়া ভাই একটু উপকার হতে, যেহেতু অনেক মাল কালেকশন করছে ভাই, অনেকগুলা বেচা বিক্রি খুবই কম বললে বলা যায়। এই দেখেন আজকে আমার সোহাগ ভাইয়ের মালগুলো দেখেন কতগুলা করছে, তাই দেখেন আজকাল মাল বিক্রি হবে না দর্শক। এই এলাকা সোহাগ ভাই, সোহাগ ভাই এলা করছে, এই যে সাইডে এলা করছে, সুইট ভাই, এই সুইট ভাই দেখা যাচ্ছে। সুইট ভাইয়ের একটা ভিডিও কোটাকুটি করা লাগবে, অর্ধেক ভিডিও হবে না আজকে। সুইট ভাইয়ের একটা ভিডিও লড়ে দাম জানবো, লড়ে একবারে সুইট ভাইয়েরই। যেহেতু ভিডিও শেষ করেন তবে সুইট ভাইয়ের পরে একটা ভিডিও করবো হয়নি দর্শক। সুইট ভাই অনেক মাল, 50টা মাল সুইট ভাই নিয়ে আসছে একলাই।
জাহাঙ্গীর ভাই, এটার দাম কেমন রাখছেন?
এটার দাম তাহলে 70 ভাই।
170।
হ্যাঁ,
কাস্টমার কত দাম বলে?
50 ভাই, 50।
50 বলে, 150। আগে নাম্বারটা বলেন জাহাঙ্গীর ভাই।
01932507948।
019325079। এখন তো হিউজ আমদানি আছে মালের, বাসায় তো থাকবে।
আমদানি আছে ভাই, বেচা কিনা নাই তো।
জি না, বাসায় তো মাল থাকবে, কোনো কাস্টমার আসতে চাই।
বাসা আছে ভাই, দুটা করে খেয়ে আইছি।
ওরে দাদা, এই যে এটা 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 কেমন দাম রাখছেন?
এদের দাম তো 85।
85। দর্শক 185 দাম রাখছে।
বড় বল।
হ্যাঁ দর্শক, মাথায় নষ্ট হয়ে যাচ্ছে আজকে মালের আমদানিগুলো দেখে। বয়সও ভালো আছে, মালের ক্যাটাগরিও ভালো আছে। এই যে একটা আমার বাপজান আছে, চলে আসলাম বাপজানের কাছে।
কি বাবা?
বাবাও মুখটা ঘামে গেছে, দক্ষ লাগতে দেখে, মুখের দিকে তাকাতে মন চাচ্ছে না, তো কষ্ট করতেছেন, যেহেতু খুব ভালোবাসি আপনার। তো একটা জোড়া ধরে আছেন, কেমন দাম চাচ্ছেন বলতে হবে?
175।
1,75,000 চাওয়া হচ্ছে। বয়স কেমন আছে?
বয়স নতুন।
নতুন জোয়ান। দর্শক 175 দাম রাখছে, নতুন জোয়ান। জাহাঙ্গীর ভাইয়ের কালেকশন এগুলা। ওই জোড়াটা কত হলে বিক্রি করা যাবে?
এই জোড়া, ওই জোড়া, ওই জোড়া 80-85 হলে দেওয়া।
ওই জোড়া, হ্যাঁ 180-85 হলে দর্শক 1,80,000-85 হলে বিক্রি হবে, যেটা বলবে লিগাল, তার মধ্যে কোনো ভুল হবে না ইনশাআল্লাহ। সেদিনকে ভিডিওটা ছাড়লাম পাঁচবিবি, বিশ্বাস করেন খালি বলছে আপনার বাপজানের লিগাল গরু লাগবে, তা আপনার তো লিগাল গরু নাই। তাই আমি বলছি আমার বাপজান আমার মতন একজন অধম বাপজান মানুষের গরু ধরে থাকে, আল্লাহ কখনো কোনোদিন সে সুদিন করায় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি শুধু বাপজানের ভিডিও উপহার দিব আপনাদের, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ কথা হবে। তো দর্শক বাপজান আজও আমি বলতেছি যে আমার মতন অধম বাপজান মানে প্রত্যেকটা শুধু মানে মহাজনদের গরু ধরে থাকে, মানে যেহেতু দিন যেতে হবে এরকম দিন যাওয়ার মতন কাজ আমরা করি। তো দাম জানি দর্শক, যেহেতু বাপজানের কথা বলে মনটা ভেঙে গেল, তো ওই জন্য আর দাম জানতে মন চাচ্ছে না। ভরপুর আমদানি কালেকশন হয়েছে, ভিডিওটা শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর সাথে ভালো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।